গাইস, আজকে আমি আপনাদের সাথে আর একটা সুন্দর জিনিস শেয়ার করব, সেটা হলো হায়দ্রাবাদী দম চা। কিভাবে হায়দ্রাবাদী দম চা তৈরি করতে হয়, এখানে আমি 2 কাপ পানি নিয়েছি, 2 কাপের একটু বেশি নিয়েছি পানি। এই 2 কাপ পানি আমি চুলার মধ্যে দিয়ে দিলাম, চুলা জ্বালিয়ে দিলাম। দেখেন, চুলা জ্বালিয়ে দিয়ে তারপরে আমি এটার মধ্যে দিয়ে দিব হলো তেজপাতা। তেজপাতা দিচ্ছি, এই যে দেখেন, এইভাবে ঠিক ছোট করে টুকরো করে দুটো তেজপাতার টুকরো দিয়ে দিলাম। দিয়ে দিব হলো সাদা এলাচ, সাদা এলাচ দিয়ে দিব। সাদা এলাচটা ঠিক এভাবে ফেটে নিয়ে দিতে হবে যাতে এলাচের গন্ধটা চায়ের মধ্যে যায়। দেখেন, এই যে সাদা এলাচ দিয়ে দিলাম। সাদা এলাচ 2 কাপের জন্য আপনার 4টা সাদা এলাচ ব্যবহার করলেই হবে। দেখি আমি আর একটা দিয়ে দিলাম সাদা এলাচ। দেখেন, সাদা এলাচ দেওয়ার পরে পানিটা ফুটতে থাকবে। 2 কাপের জন্য, অর্থাৎ 1 কাপের জন্য চা পাতা দিতে হবে আপনাদেরকে 3 চা চামচ, 3 চা চামচ চা পাতা। ঠিক এই যে মেজারমেন্ট, 1 কাপের জন্য 3 চা চামচ। আমি যেহেতু 2 কাপ নিয়েছি এই কারণে আমি 6 চা চামচ চা পাতা ব্যবহার করব। 4, 5, 6, এই 6টা চা পাতা, 6 চা চামচ চা পাতা আমি দিয়ে দিলাম। এখন আমি এটা ঢেকে দেব ঠিক একেবারে, যাতে কোনো রকম গ্যাস বের না হয়। এই যে দম চা মানে ওটা দমের মধ্যেই ফুটতে থাকবে। দেখেন, এটা দম চা হবে। অন্যদিকে আমি পাউডার দুধ গুলে নিব। গাইজ, আমি যেহেতু 2 কাপ চা বানাবো, যার কারণে আমি 2 কাপ এই পাউডার দুধ গুলাই নিচ্ছি। এই পাউডার দুধ দিয়ে মালাই করাটা, মালাইটা আমি আগেই বানিয়ে নিচ্ছি। এরপরে আমার দমে দেওয়া চায়ের অবস্থা আপনাদের সাথে এখন শেয়ার করব। দেখি দমে দেওয়া চা কমিয়ে এই যে কতটুকু হয়ে গেছে। এখন আমি এটা ঢেলে ছেঁকে নেব। দেখেন, এই যে আমার হায়দ্রাবাদি দম চায়ের লিকারটা। এখন আমি এই যে পূর্ব থেকে যে ইয়াটা বানিয়ে নিয়েছি, দেখেন এই যে দুধটা, পাউডার দুধটা, মালাইটা, অর্থাৎ মালাইটা বানিয়ে নিয়েছি। এই মালাইয়ের মধ্যে আমি ছেঁকে দিব। আমি মিষ্টি অবশ্য এই চাতেই দিয়েছি, চা পাতাতেই দিয়েছিলাম। দেখেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো মিষ্টি ব্যবহার করতে পারেন। দেখেন আমার হায়দ্রাবাদি দম চায়ের কালার, আপনারাও ঠিক এভাবে বানিয়ে খেতে পারেন। অসাধারণ কালার হয়েছে। দেখেন গাইস, আমি যেহেতু 2 কাপ নিয়েছি, আমার মেয়ে খাবে 1 কাপ, আমি খাবো 1 কাপ। এই যে দেখেন, তৈরি হয়ে গেল আমার দম চা। আর এই যে চা পাতা দেখতে পাচ্ছেন, এটা আমি দিয়ে দিব আমার গাছের গোড়ায়। ধন্যবাদ।